আমি সংক্ষিপ্ত কটা কথা বলতে চাই সেটা হচ্ছে সালমান সাহেব সাথে আমার পরিচয় নাইনটিন এইটটি ফাইভ থেকে ও আমার বন্ধুর মতো বড় ভাই ছিল সে আত্মহত্যা করার ছেলে না এমনকি তার মৃত্যুর তিন দিন আগেও তার সাথে আমার দেখা হয়েছিল এফডিসিতে সে বলেছিল সে তেরোই সেপ্টেম্বর শাহরুখ খানকে কন্ট্যাক্ট করতে মানে সাইনিং মানি দিতে মুম্বাই যাবে রেজা হাসমদ সাহেবকে নিয়ে ওই সময় সে খুব প্রাণবন্ত এবং উৎফুল্ল ভাবে আমাকে এটা বলছিল তো ঠিক ছয়ই সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল তেরো তারিখ যাওয়ার কথা ছয় সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল তার আত্মহত্যা করার মতো কোন সিমটম আমি তখন দেখিনি ওইদিন তার সাথে আমার শেষ দেখা সে আত্মহত্যা করার ছেলে না তাকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার আমরা চাই বিশ তারিখ মামলা দায়ের হয়েছে বিশ অক্টোবর এখন পর্যন্ত কোন হত্যাকারীকে কেন গ্রেফতার গ্রেফতার করা হলো না প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত করুন আপনারা জুলাই বিপ্লবের পর একটি বিপ্লবী সরকার আমরা পেয়েছি জুলাই বিপ্লবে আমি পায়ে গুলি খেয়েছি এই জুলাই বিপ্লবের পর আমরা ন্যায় বিচারের জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি ন্যায় বিচার কেন পাবো না এই দেশে সব বিচার হয় সালমান শাহ হত্যাকাণ্ডের বিচার কেন হবে না তো প্রশাসনকে এবং এই গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করে বলছি দ্রুত সালমান শাহ হত্যার আসামিদের গ্রেফতার করুন সুস্থ বিচার করুন এটা আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি